রাজনৈতিক দান বুঝছেন? সামনে নির্বাচন আসতেছে, আইসে জড়াই দিলে, ও চাচা তুমি আমার আব্বার মতো লাগো চাচা, চিন্তা করো না চাচা, 5000 টাকা দিয়ে গেলাম ওষুধ পানি কিনে খাইও। তাহলে এই বাকি এই যে 10 বছর ধরে যে চাচা দুঃখে দুঃখে মরতেছে, এই সময় ওষুধ পানি আর খোঁজ খবর নাই। ভালোবাসি কার জন্যে? ভালোবাসবো কার জন্যে? আল্লাহর জন্যে ভালোবাসি, ওলিদেরকে ভালোবাসি আল্লাহর জন্যে। কথা বলে ঠিক আছে কিনা? না তো কেউ বেদাতি কইলেও ছাতা দেখার টাইম আমাদের নাই, মাজার হুজারি কইলেও ছাতা দেখার টাইম আমাদের নাই। তো তার আগে বাটাম সালাম, বাটাম, ওই আমার দিকে তাকান, তার আগে বাটাম সালাম দেবে। কাদেরকে বাটাম সালাম দেবে? যারা বাবা মার হক আদায় করবে না ওদেরকে আল্লাহ বাটাম সালাম দেবে। যারা অন্যের হক মেরে দিবে তাদেরকে আল্লাহ বাটাম সালাম দিবে। ও হাজিরিন, 2 নম্বর ওই ব্যক্তিকে আরশে মুআল্লার নিচে জায়গা দেওয়া হবে যে লোকটা দুনিয়াতে মসজিদ থেকে নামাজ পড়ে তার দিল থেকে মসজিদে রেখে আসছিল। এমন কিছু মুসল্লি আছে দেখবেন মসজিদ থেকে নামাজ পড়ে আসার পরে আবার কখন মসজিদে যাবে দিলটা উদগ্রীব হয়ে থাকে, আছে না? এদের জায়গা ওই আরশে মুআল্লার নিচে হয়ে যাবে। 3 নম্বর ওই ব্যক্তি যে ডান হাতে দান করছে কিন্তু বাম হাতে জানে না। একসাথে কোন আল্লাহু আকবার। এটা রাজনৈতিক দান না। রাজনৈতিক দান বুঝছেন? সামনে নির্বাচন আসতেছে, আইসে জড়াই দিলে, ও চাচা তুমি আমার আব্বার মতো লাগো চাচা, চিন্তা করো না চাচা, 5000 টাকা দিয়ে গেলাম ওষুধ পানি কিনে খাইও। তাহলে এই বাকি এই যে 10 বছর ধরে যে চাচা দুঃখে দুঃখে মরতেছে, এই সময় ওষুধ পানি আর খোঁজ খবর নাই। বুঝতে পারছেন? এটা রাজনৈতিক দান। এই দানের 4 পয়সা মূল্য নাই। সাঁতালে দূরে দাঁড়ায় দাঁড়ায় হাসি কমরে সিটারে, তো আমার চেয়ে তো বড় চালাক রে। 1 টাকারও দান হবে না। 500 কোটি টাকা দান করলেও 1 টাকার দানের সব হবে না, কারণ এই দানের ভিতরে কোনো ইখলাস নাই। 1 টাকারও দান হবে না। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শোনা যাবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওই লোকটার আরশে মুআল্লার নিচে জায়গা বরাদ্দ হয়ে যাবে যে লোকটা একজন ওলিকে ভালোবাসছিল আমি আল্লাহর জন্য, একজন আর একজনকে ভালোবাসছে আমি আল্লাহর জন্য। আমরা ওলিদেরকে ভালোবাসি আল্লাহর জন্য। কি কথা কন না কেন, ঠিক আছে কিনা? কার জন্যে? একসাথে বলেন, একসাথে বলেন, কার জন্যে ভালোবাসি? কার জন্যে ভালোবাসবো? কার জন্যে? আল্লাহর জন্য ভালোবাসি, ওলিদেরকে ভালোবাসি আল্লাহর জন্য। কথা বলে ঠিক আছে কিনা? না তো কেউ বেদাতি কইলেও ছাতা দেখার টাইম আমাদের নাই, মাজার হুজারি কইলেও ছাতা দেখার টাইম আমাদের নাই।
হিসাব বরাবর, হিসাব বরাবর। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমরা বোঝার তৌফিক দিক, সকলে বলেন আমিন। হাসরের ওয়াজ তো যে সারা রাতেও শেষ হবে না। হাসরের মাঠ অনেক বড়, বিরাট বড় মাঠ, বাপরে বাপ। প্রিয় উপস্থিতি হাজিরিন, বড় কঠিন এই মাঠটা, বড় ভয়াবহ। আপনাদেরকে শোনাইলাম, বড় ভয়াবহ, বড় কঠিন। আল্লাহু আকবার, বড় ভয়াবহ, বড় কঠিন এই মাঠটা। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, উম্মতের আরে আর এক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ হাসরের ময়দানের এক পাশে জায়গা করে দিবে। আহা, তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদের গলার মধ্যে সাপ পেঁচাইয়া মুখের মধ্যে সাপে কামড় দিবে, গোশত চামড়াগুলি তুলে নিয়ে আসবে। বিষের ক্রিয়া এত ভয়াবহ হবে, 40 বছর পর্যন্ত বিষের ক্রিয়া চলতে থাকবে। যত কামড় দিবে তত বিষের ক্রিয়া বাড়তে থাকবে, যত কামড়াবে তত বাড়তে থাকবে। আল্লাহ হাসরের মাঠের এক পাশে তাদের জায়গা বরাদ্দ করে দিবে। লক্ষ লক্ষ মানুষ এই কাতারে দাঁড়াবে আর সাপে তাদেরকে শাস্তি দিতে থাকবে। কতদিন পর্যন্ত দিবে? যতদিন পর্যন্ত মানব জাতির হিসাব শেষ না হবে, জিন জাতির হিসাব শেষ না হবে, ফেরেশতাদের হিসাব শেষ না হবে, পশু পাখিদের হিসাব সেই দিন হবে। বলে হুজুর এটা আবার কেমন কথা? গরু গরুর বিরুদ্ধে মামলা করবে, কুকুর কুকুরের বিরুদ্ধে মামলা করবে। আল্লাহ উত্তর পাড়ার কুকুর আমারে মারছিল, আল্লাহ আমারে খাইতে দেয় নাই, আজকে আমি বিচার চাই। আল্লাহ সেই দিন কুকুরের ফয়সালা করবে। পাখি বলবে, আল্লাহ আমি উড়ে গিয়েছিলাম খাবার আনতে, ও আমাকে পেয়ে আমাকে ঠুকরিয়ে আমার গোশত চামড়া উঠিয়ে ফেলছিল, আল্লাহ আমি বিচার চাই। রব্বুল আলামিন সেই দিন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তার ফয়সালা করবে। আপনি আপনার বাড়ির কুকুরকে লাঠি দিয়ে পিটিয়েছেন, কুকুর সেই দিন মামলা করবে, আল্লাহ আমার মালিক আমার লাঠি দিয়ে মারছিল, আমি আজকে ফয়সালা চাই। বিড়াল বলবে, আল্লাহ আমার মালিক আমাকে লাথি মারছিল, আল্লাহ আমি ফয়সালা চাই। গরু বলবে, আল্লাহ আমার মালিক আমাকে লাঠি দিয়ে খুব পিটাইতো কাজের জন্য, আল্লাহ আমি ফয়সালা চাই। সেদিন আল্লাহ গরুর পক্ষে আপনার বিরুদ্ধে ফয়সালা করবে। ভাবতেছেন খাতির করে দিবে না, তা কিন্তু হবে না। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে তোমরা শুনে নাও, ওই যে সাপে যাদেরকে কামড়াবে এরা কারা? যারা অবৈধভাবে সম্পদ উপার্জন করছে। আমি ঠিক করলেও ঠিক, না ঠিক বলেও ঠিক, রসুল যেটা বলছে ওটাই ঠিক। কথা কন না কেন? আল্লাহ নবী যেটা বলছে ওটা ঠিক। অবৈধভাবে সম্পদ উপার্জন করে দান সদকা না করে ওইভাবে সম্পদ রেখে কবরে চলে গেছে।
ওই সম্পদ সেই দিন তাকে সর্পাকৃতি বানাইয়া তার গলার মধ্যে পেঁচাইয়া কামড়াইতে থাকবে। কতদিন? মানব জাতির হিসাব যতদিন না হবে, জিন জাতির হিসাব যতদিন না হবে, ফেরেশতাদের হিসাব যতদিন না হবে, তার মানে হাসরের ময়দানে সব জাতির হিসাব শেষ হবে। তারপরে আল্লাহ তাদেরকে ডাক দিবে, ডাক দেওয়ার পরে আল্লাহ তাদের হিসাব নেবে। এরপরে আল্লাহর দয়া হলে মাফ করলে করতেও পারে, নতুবা নাও করতে পারে। কিন্তু তার আগে বাটাম সালাম, বাটাম, এই আমার দিকে তাকান, তার আগে বাটাম সালাম দেবে। কাদেরকে বাটাম সালাম দেবে? যারা বাবা মার হক আদায় করবে না ওদেরকে আল্লাহ বাটাম সালাম দেবে। যারা অন্যের হক মেরে দিবে তাদেরকে আল্লাহ বাটাম সালাম দিবে। যারা গরিবের হক মারবে ওদেরকে আল্লাহ বাটাম সালাম দেবে। লক্ষ লক্ষ বছর ধরে পিটাবে, পিটাইয়া একবারে পিঠের চামড়া উঠাই ফেলবে। এরপরে বিষের ক্রিয়া মারতে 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 দুনিয়ার কোটি কোটি বছর পার হবে।
আল্লাহ।
এরপরে যে এসেন সাফায়াত, নবীজি বললেন তারপরে আল্লাহ ডাক দেবে, হিসাব দাও। এরপরে যদি আল্লাহর দয়া লাগে তাহলে মাফ করলেও করতে পারে, নাও করতে পারে। এটা হলো হাসরের মাঠ। এবার যদি বুঝেন তাহলে বাড়ি নিয়ে যান, রাত্রিবেলায় চিন্তা করে করে ঘুমায়। এই জন্য নফসে মুতমাইন্নার অধিকারী হতে হবে, আম্মারা না। আত্মাটাকে পবিত্র করতে হবে, আত্মাকে পবিত্র করতে হবে। আত্মা পবিত্র করে তারপরে কবরে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলে না আমিন।
আমিন।
আত্মা পবিত্র হয়ে কবরে যাওয়া আমাদের দায়িত্ব। বাইরে দুঃখের সাথে বলবো, মালদ্বীপে গেলাম, ছোট্ট একটা জাতি, দ্বীপ রাষ্ট্র, কত সুখী তারা। রাত 2টে 3টে পর্যন্ত মানুষ হাঁটতেছে, ঘুরতেছে, ফিরতেছে, কেউ কাউরে ধরেও না, ফিরেও না। কোনো হিরিঞ্চি নেই, গাঞ্জুটি নেই, সন্ত্রাসী নেই, চুরি নেই, ডাকাতি নেই, কেউ চুরি নিয়ে খাড়ায় থাকে না। কি সুন্দর একটা দেশ, সাগর বেষ্টিত দেশের ভিতরে কত চমৎকার নিরাপত্তা, মানুষ কত ভদ্র, 100% শিক্ষিত, একবার ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই ইংরেজিতে কথা বলে। পর্যটন এলাকা তো, পর্যটন কেন্দ্র নির্ভর করে তারা। 400 বছর আগে দেশে ইসলাম গেল, আর আমাদের দেশে ইসলাম এসেছে 1000 বছর আগে, 1200 বছর আগে দেশে ইসলাম আসলো। এত অলিরা এদেশের মানুষকে বুঝাইলো, তারপরে দেশের মানুষের হেদায়েত নাই, তারপরে মারামারি করে। বাপরে বাপ, কি মারামারি! এক গ্রুপ আর এক গ্রুপে মারামারি করে, গ্রামে হামলা করে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরি, কাপড় চোপড়, সোনা দানা, টাকা পয়সা লুট করে নিয়ে চলে আসে, আইসা আবার আনন্দ করে।
চিন্তা করেন তো, কত নিকৃষ্ট, কত নিকৃষ্ট স্বভাবের অধিকারী হলে মানুষ মানুষের বাড়িতে আগুন দেয়। কালকে খবরে দেখলাম এক লোক রাজনীতি করে, বিএনপির সাথে সম্পৃক্ত, সে যে রাজনীতি করুক, তার বাড়ির বাইরে তালা মেরে দিয়ে তার ঘরে আগুন লাগাই দিছে। আচ্ছা, আর তার ছোট্ট বাচ্চাটা পুড়িয়ে আর এই ভিতরে চিৎকার করছে, আব্বু আমারে বের করো, আব্বু আমারে বের করো। আহারে, আপনি একটু চিন্তা করেন, শত্রুতা থাকলে তোমার সাথে ওই ব্যক্তির আছে, বাচ্চাদের সাথে কি শত্রুতা? তুমি ঘরে আগুন লাগাবা কেন? আহা, নিরীহ বাচ্চাটা, দুইটা বাচ্চা পুড়ে গেছে, ছোট্ট মেয়েটা আগুনের ভিতরে পুড়ে গেছে, বাচ্চাটার বাঁচাইতে পারেনি। এতটা যদি এত নিকৃষ্ট আমাদের মন মানসিকতা হতে থাকে, তাহলে আগামীর দিন আমরা অন্ধকারে নিমজ্জিত হব, আইয়ামে জাহিলিয়াতকে আমরা ফেল করে ফেলবো। কথা বলে ঠিক না বেঠিক? এইভাবে তো চলতে দেওয়া হয়, এইগুলো তো চলতে পারে না। তাহলে আপনার আমার জীবনের কি নিরাপত্তা আছে বলেন তো? বলুন, এইভাবে যদি চলে, এইভাবে হয় তো প্রিয় ভাই আমার, আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদের নিজেদেরকে সেভ হইতে হবে, নিজেদের সমাজ, নিজেদের এলাকা, নিজেদের গ্রাম, নিজেদের আত্মীয় স্বজনদেরকে সেভ রাখতে হবে। আমাদের পরিবর্তন হতে হবে। আল্লাহ আমাদেরকে পরিবর্তন হওয়ার তৌফিক নসিব করুন, জোরে বলেন আমিন। আমাদের দিলকে আল্লাহ ইসলাহ করে দিন, এহসানে আমাদের দিলটাকে আল্লাহ ভরপুর করে দিন। আমরা দয়া দিয়ে ভালোবাসা দিয়ে যেন মানুষকে আল্লাহর দিকে ডাকতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমরা দান করুন। সকলে আওয়াজ তুলে বলেন আমিন।